হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটি সম্পূর্ণ অন্য ধরনের জিনিস একটু শেয়ার করতে চাই। আমরা তো সারাক্ষণ পেশেন্ট নিয়েই থাকি, তো বিশেষ করে আমরা যেহেতু ক্যান্সার পেশেন্ট নিয়ে কাজ করি, তো খুব কম পেশেন্টকেই আমরা ফেরাতে পারি। কারণ একটা কথাই আছে, ক্যান্সারের নেই কোনো অ্যান্সার। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি একদম স্টেজ প্রাইমারি স্টেজে ধরা পড়ে, তাহলে আমরা কিন্তু অনেক সময় ভালো হয়ে যায় বা লাইফ স্প্যানটাকে অনেকটা আমরা ভালো করতে পারি। তো কিছু কিছু মানুষ এত খারাপ অবস্থায় আসে, এত ক্রিটিক্যাল কন্ডিশনে আসে, তো সেখান থেকে মানে কোনো পেশেন্ট যদি ফিরে যায় বাড়ি, এর থেকে আমরা বোধহয় আর কোনো কিছুতেই আনন্দ পাই না। কারণ দেখুন, ওদেরকে নিয়েই কিন্তু আমাদের দিনের ম্যাক্সিমাম সময়টাই কেটে যায়। আমরা বাড়ির লোকের সঙ্গে কতটুকু থাকি, থাকি আমাদের কলিগদের সঙ্গে, বিভিন্ন ডিপার্টমেন্টের লোকেদের সাথে আর পেশেন্টদের সাথে। তো একদিন বেশ কয়েকদিন আগে আমি ঠিক রাউন্ডে যাচ্ছিলাম, তো আমাকে আমার জুনিয়র স্টাফ বলল যে ম্যাডাম, আপনাকে একটা পেশেন্টকে পাঠিয়েছে ডক্টর ওপিডি থেকে আপনার সঙ্গে দেখা করার জন্যে, আপনাকে কিছু ওরা ফিডব্যাক দিতে চায়। তো আমি জিজ্ঞাসা করলাম কোন পেশেন্ট, সমস্ত কিছু জিজ্ঞাসা করলাম। এসে পেশেন্টটাকে দেখে আমি অবাক। পেশেন্টটা হেঁটে হেঁটে ওয়ার্ডে এসেছে এবং কি বাঁচার আশা, তার সঙ্গে ওনার যে স্বামী আছে, দেখে খুব ভালো লাগলো। তো উনি আমাদের প্রচুর প্রশংসা করলেন। উনি ইন the mean time মানে কিছুদিন অন্য হসপিটালে গেছিলেন, তো দুটো জায়গার উনি খুব কম্পেয়ার শুরু করলেন যে ওখানে তো কিছু চেয়েই পাওয়া যায় না, আর এখানে তো না চাইতেই সব কিছু আমরা পেয়ে যাই। ওই জন্য খুব তফাতটা চোখে লাগলো। তো ম্যাডাম আপনারা কত ভালো। তা আমি ওনার হাজব্যান্ডকে বললাম যে আপনি ওর জন্যে যা করছেন এর কোনো তুলনা হয় না। হ্যাঁ নিশ্চয়ই স্ত্রী স্বামীর জন্যে করবে, স্বামী স্ত্রীর জন্যে করবে, কিন্তু আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতায় দেখেছি অনেক বাড়ির লোককে যে যারা পেশেন্টকে, ক্যান্সার পেশেন্ট দেখলে অনেক সময় ছেড়ে দিয়েও পালিয়ে যায়, কোনো খোঁজ রাখে না, বা অনেক সময় তাকে ডিভোর্স দিয়ে যে, এরকম ঘটনাও আমরা শুনেছি। কিন্তু সে জায়গায় এগুলো একটি বিরল দৃষ্টান্ত।
অ্যাকচুয়ালি একটা স্বামী স্ত্রীর ভালোবাসা কখনো কম বয়সে বোঝা যায় না, বোঝা যায় তার বিপদে এবং তার সঙ্গে সে কতটা টাইম স্পেন্ড করছে, কতটা কেয়ারিং তার প্রতি, সেটা দেখলেই বোঝা যায় যে সত্যিকারে সেটাই প্রেম। ঠিক বলছি তো বন্ধুরা? তো এইটুকুই শেয়ার করলাম, কারণ আমার এই পেশেন্টের মুখটা যেভাবে চোখ দুটো জ্বলজ্বল করে উঠেছিল যে কি বাঁচার আশা, সেটা দেখেই খুব ভালো লেগেছিল। আশা করি ভগবানের কাছে প্রার্থনা করি উনি দীর্ঘায়ু হন, এখন অনেক ভালো আছেন। এইটুকুই, ধন্যবাদ।